চব্বিশ ঘন্টা মসজিদে আবাদ করব, যাতে করে আট ঘন্টা দেওয়া। যে মসজিদকে আবাদ করবে।
বগুড়ার ধুনটে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো istema। আয়োজক কমিটির সুরা সদস্য হুমায়ুন কবির জানান, ঢাকার কাকরাইল মসজিদের তত্ত্বাবধানে গত বৃহস্পতিবার বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে ধুনট উপজেলার সোনাহাটা ইউনিয়নের সরুগ্রাম বিশ্ব istema শুরু হয়।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। বলে বান্দা যখন আল্লাহ তাআলার নিকটে দোয়া করে,
প্রতি বছরের ন্যায় এ বছরেও ইজতেমায় থাইল্যান্ড, সৌদি আরব, মরক্কো ও আরবের আরও কয়েকটি জামাত এবং দেশের বিভিন্ন স্থান থেকে ধর্মপ্রাণ মুসল্লিগণ তিন দিনের এই ময়দানে অবস্থান করেছিল। শনিবার দুপুর বারোটায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে istema শেষ হয়েছে।
রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।